ম্যাডাম, আমার দুটো দিকে টিউবে ব্লক আছে, এরকমই রিপোর্ট এসছে আমার টেস্টে, তাহলে আমি কি করব? আমার কি কোনোভাবেই নর্মালি কনসিভ করা সম্ভব নয়? এরকম প্রশ্ন নিয়ে বেশ কিছু পেশেন্ট আমাদের কাছে আসেন। আমি চেষ্টা করব এদের কি করা উচিত, এই প্রশ্নের উত্তরটা কি, এটা বুঝিয়ে বলার। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, director Sampurna women care and I V F. আজকে আমি বলি আগে যে টিউবটা কিসের জন্য প্রয়োজন। বেসিক্যালি এই যে নর্মাল যে প্রসেসটা কনসিভ হওয়ার, তাতে কিন্তু টিউবের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সেটা কি? যারা আমার ভিডিও দেখেছেন তারা হয়তো সবাই মোটামুটি এতদিনে জানেন, টিউবাল ফাংশন নিয়ে আমি অনেক ভিডিও করেছি। যারা শোনেননি তাদের জন্য ছোট্ট করে একটু বলি। কনসেপশন বা pregnancy আসার জন্য প্রয়োজন একটা শুক্রাণু, একটা ডিম্বাণু। ডিম্বাণু বেরোয় ওভারি বা ডিম্বাণুর ডিম্বাশয়ের গা ফাটিয়ে ঠিক মাঝামাঝি সময় একটা ঋতুচক্রের, আর সেই সময় যদি স্পার্ম বডিতে থাকে, ফিমেল বডিতে, সে যাত্রা শুরু করে ইউটেরাস দিয়ে ফ্যালোপিয়ান টিউবের দিকে। আর যখন ডিম্বাণুটা ডিম্বাশয়ের গা ফাটিয়ে বেরিয়ে আসে, তাকে সংগ্রহ করে নেয়, নিজের মধ্যে আকর্ষিত করে নিজের মধ্যে টেনে নেয় ফ্যালোপিয়ান টিউব। আর এই ফ্যালোপিয়ান টিউবই হলো সেই জায়গা যেখানে ডিম্বাণু আর শুক্রাণুর মিলনের ফলে তৈরি হয় ভ্রূণ। আর সেই ভ্রূণ আবার ফ্যালোপিয়ান টিউবের মধ্যে দিয়ে যাত্রা শুরু করে ইউটেরাসের ভেতরের লেয়ারে প্রথিত হয় বা ইমপ্লান্টেড হয়, আসে pregnancy. তো এই ফ্যালোপিয়ান টিউবের দুটো খুব ইম্পর্টেন্ট রোল, একটা হচ্ছে ডিম্বাণুকে কালেক্ট করা, আরেকটা হচ্ছে ফার্টিলাইজেশন সাইট হিসেবে কাজ করা বা নিষেক স্থল হিসেবে কাজ করা। এবার বুঝতেই পারছেন, যদি টিউবে ব্লক থাকে তাহলে ডিম্বাণু আর শুক্রাণু একে অপরের সাথে মিলিত হতে পারছে না, শুক্রাণু ডিম্বাণু অবধি পৌঁছতে পারছে না, বা ডিম্বাণুকে টিউবটা নিজের ভেতরে আকর্ষিত করে নিয়ে আসতে পারছে না। এই সমস্ত ক্ষেত্রে যেটার এন্ড রেজাল্ট হয় সেটা হচ্ছে ফার্টিলাইজেশন হয় না, pregnancy ও আসে না। তাহলে বাইল্যাটারাল টিউবাল ব্লক বা দুদিকে টিউব যদি ব্লক থাকে, সত্যিই যদি ব্লক থাকে, তাহলে কোনোভাবেই নর্মালি কোনো ইন্টারভেনশন ছাড়া কনসেপশন পসিবল নয়। কিন্তু এখানে অনেকগুলো কিন্তু আছে। সেগুলো কি? সাধারণত টিউব যে টেস্টটা করা হয় সেটা হচ্ছে এইচএসজি বা হিস্টেরোস্যালপিঙ্গোগ্রাফি। এটা কিরকম একটা টেস্ট? এটা একটা এক্স রে মাধ্যমে টেস্টটা করা হয়, যেখানে ডাই পুশ করা হয় ইউটেরাসের মধ্যে, আর এই ডাইটা দুটো দিকে টিউব দিয়ে যাচ্ছে কিনা সেটা ছবি তুলে দেখা হয় এক্স রে এর মাধ্যমে। এখন এই যে টেস্টটা, এটা একটু পেনফুল। তো এই পেনফুল প্রসেসের জন্য অনেক সময় টিউবের মুখে কি হয়, একটু স্প্যাজম হয়, মানে টিউবটা আটকে যায়। এবার টিউবটা যদি আটকে যায়, অবভিয়াসলি ডাইটা টিউবের মধ্যে দিয়ে যেতে পারবে না। তাহলে কি হবে, যেটা রেজাল্ট আসবে সেটা হচ্ছে টিউবাল ব্লক। অর্থাৎ টিউব হয়তো খোলা, টিউব ব্লক নয়, কিন্তু এই স্প্যাজমের জন্য টিউবাল ব্লক দেখা যেতে পারে। তাহলে প্রথমেই যদি এইচএসজি তে আমাদের টিউবাল ব্লক আসে, সবসময় যে আমরা ধরে নেব যে টিউব ব্লক আছে সেটা নয়, আমরা কনফার্মেটরি টেস্ট করব। সেটা কি? সেটা হচ্ছে ল্যাপারোস্কোপিক ডাই টেস্ট, অর্থাৎ আন্ডার অ্যানাস্থেশিয়া একটা ছোট ক্যামেরা ঢুকিয়ে পেটের মধ্যে দেখে নেওয়া হবে ডাই পুশ করে তলা দিয়ে যে ডাইটা যাচ্ছে কিনা। যেহেতু পেশেন্ট অ্যানাস্থেশিয়ায় থাকবেন, পেশেন্টের কোনো ব্যথা হবে না, টিউবে কোনো স্প্যাজম হবে না, আর তার ফলে ট্রু টিউবাল ব্লক আছে কিনা সেটা দেখা যাবে। যদি সত্যিই টিউবাল ব্লক থাকে তাহলে কি করা হবে, এটা নিয়ে আমি পরবর্তীতে আরো একটা ভিডিওতে আসবো। আজকে আপাতত এটাই বলবো। শুধু তার আগে আরেকটা টেস্টের কথা বলি, যেটা হচ্ছে টিউবাল পেটেন্সি টেস্ট বা আরেক রকমের টিউবাল পেটেন্সি টেস্ট, সেটা হচ্ছে স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি। এই স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফিতে স্যালাইন এবং আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা দেখে নিই যে টিউবটা খোলা আছে কিনা। এই স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফির একটা লাইভ ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি, এবং ব্লক থাকলে কি হবে সেটা নিয়েও আমি পরবর্তীতে ভিডিওতে আসবো। আজকে এই অবধি, ধন্যবাদ।